হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। slingshot অনেকেই ব্যবহার করেন, কিন্তু রাবার কিভাবে ইনস্টল করবেন বা রাবার কিভাবে সেট করবেন এটা আপনারা জানেন না, যার কারণে অনেক সময় আপনাদের রাবার প্রবেশ করাতে বা ইনস্টল করতে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। জাস্ট আপনারা রাবারটা এভাবে দুই পাশেই একদম সমান্তরালভাবে ধরবেন এবং এইভাবে প্রবেশ করবেন এবং যেখানে গ্রুপটা থাকে অর্থাৎ দাঁত থাকে, অবশ্যই খেয়াল রাখবেন যেন দাঁতের একদম শেষ অংশ পর্যন্ত রাবারটা পৌঁছায় এবং দুই পাশ দিয়ে আপনারা খুব ভালোভাবে হাত দিয়ে দেখবেন যে রাবারটা ঠিকমতো বসানো হয়েছে কিনা বা দুই পাশ দিয়ে বের হয়ে আছে কিনা। যদি দুই পাশ থেকে বের হয়ে যায় তাহলে কিন্তু রাবারটা কেটে যাবে এবং হালকা টাইট দেওয়ার পরে আপনারা রাবারটা টেনে টেনে দেখবেন যে রাবারটা বের হয়ে আসতেছে কিনা এবং পরবর্তীতে আরও 2-1 প্যাচ আপনারা দিয়ে দেবেন। এরকম টিপস এবং টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।